প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বাংলাদেশের সাতজন বীরশ্রেষ্ঠ আছে সেই সাতজন বীরশ্রেষ্ঠের নাম এবং সাতজন বীরশ্রেষ্ঠ কে কোন সেক্টরে যুদ্ধ করেছে সেটা খুব সহজে মনে রাখার একটা টেকনিক জানবো। এখানে দেখতে পাচ্ছ আমি একটা লাইন লিখেছি যে সাত হাজার মোম আনো চার সাত দশ দু হাজার আঠারো তারিখে। এই লাইনটার ভিতরেই সাতজন বীরশ্রেষ্ঠের নাম এবং সাতজন বীরশ্রেষ্ঠ কে কোন সেক্টরে যুদ্ধ করেছে সেই তথ্যটা আছে। তো শুরুতেই দেখি এখানে যে সাত আছে সেই সাত দ্বারা আমরা বুঝতে পারছি বীরশ্রেষ্ঠ সাতজন। এখানে তারপর হাজার, হাজারের হয়াকারে হবে হামিদুর রহমান, বর্গের জয়াকারে হবে জাহাঙ্গীর, রতে হবে রুহুল আমিন, মওকার হবে মোস্তফা কামাল, শুধু মতে হবে মতিউর রহমান, আতে হবে আব্দুর রউফ, দন্তান্নতে হবে নূর মোহাম্মদ। এখন সাতজন বীরশ্রেষ্ঠের নাম আমরা পেয়ে গেলাম। এখন কে কোন সেক্টরে যুদ্ধ করেছে এটা কি করে বুঝবো? আমরা এখানে যে তারিখটা লিখেছি এটাতে দেখো সাতটা অংশ আছে, এই চার একটা, সাত একটা, দশ একটা, দুই একটা, শূন্য একটা, এক একটা, আট একটা। এই যে সাতটা ভাগে ভাগ করলাম, এই সাতটা পরপর যে সাতজন বীরশ্রেষ্ঠের নাম এই লাইনের মাধ্যমে আমরা পাবো, ঠিক সেই যথাক্রমে সেইভাবেই থাকবে। প্রথমটা হলো হামিদুর রহমানের, অর্থাৎ হামিদুর রহমানের সেক্টর হলো চার, হামিদুর রহমান চার নম্বর সেক্টরে যুদ্ধ করেছে। জাহাঙ্গীরের সেক্টর হলো সাত, জাহাঙ্গীর সাত নম্বর সেক্টরে যুদ্ধ করেছে। তারপর রুহুল আমিনের সেক্টর হলো দশ, রুহুল আমিন দশ নম্বর সেক্টরে যুদ্ধ করেছে। তারপরে আসি মোস্তফা কামাল, মোস্তফা কামাল দুই নম্বর সেক্টরে যুদ্ধ করেছে। তারপরে আসি মতিউর রহমান, মতিউর রহমান শূন্য। মতিউর রহমান তার একটা বীরত্বের কারণে, যে পাকিস্তান থেকে বিমান উড়িয়ে নিয়ে চলে আসছিল, সেই বীরত্বের কারণে তাকে, সে তো বিমানেই মারা যায়, তাও তাকে ওই বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়। তবে মতিউর রহমান নির্দিষ্ট কোনো সেক্টরে যুদ্ধ করেনি, তাই মতিউর রহমানের শূন্য। তারপরে আসি আব্দুর রউফ, আব্দুর রউফ যুদ্ধ করেছে এক নম্বর সেক্টরে, আর নূর মোহাম্মদ আট নম্বর সেক্টরে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের টেকনিকটি সবাই কমেন্ট করে জানিয়ে দিও।